পাঠ ১০, যুক্তবর্ণ শিখি। ফাল্গুনে অনেক ফুল ফুটে। এখানে ফাল্গুন শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে ল লয় গ, অর্থাৎ ল যোগ গ। স্কুল খুলেছে। এখানে স্কুল শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে শয় ক, অর্থাৎ স যোগ ক। রাজু ও মিতু বন্ধু। এখানে বন্ধু শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে নয় দ, অর্থাৎ ন যোগ দ। তিথি খেলতে পছন্দ করে। এখানে পছন্দ শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে নয় দ, অর্থাৎ ন যোগ দ। ছুটির ঘন্টা বাজলো। এখানে ঘন্টা শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে নয় ট, অর্থাৎ ন যোগ ট। রাস্তায় অনেক গাড়ি। এখানে রাস্তা রাস্তা শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে শয়ত, অর্থাৎ সযোগ ত। আবার সবাই মিলে রান্না করি। এখানে রান্না শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণ হচ্ছে নয় ন, অর্থাৎ ন যোগ ন। আবার বাগান পরিষ্কার করি। এখানে পরিষ্কার শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। যুক্তবর্ণটি হচ্ছে শয় ক, অর্থাৎ মধ্যনস্য যোগ ক। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।